আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আমার প্রিয় ভাই বোন আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আল্লাহ পাক রব্বুল আলামিন জীবন বিধান আমাদেরকে যা দান করেছে কোরআন শরীফের ভিতরে, ওইখান থেকে আমরা আমাদের জীবন বিধান নিব এবং আমরা আমলও করব। কোরআনী আমল, এই পৃথিবীর ভিতরে যত আমল আছে, ঠিক আছে, কোরআনী আমলের উপরে আমল নাই, কোরআনী আমলের উপরে কোনো আমল নাই। কোরআনী আমল হলো সবচেয়ে বড় আমল। তো আপনারা কোরআন থেকে আমল করার চেষ্টা করবেন, কোরআন থেকে নিজের জীবন ব্যবস্থা নিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সবাইকে কোরআনের সাথে থাকার তৌফিক দান করে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমের ভিতরে সুরা ইখলাস, যেটা আপনারা সবাই পারেন, আজকে আমি সুরা ইখলাসের একটা শর্টকাট আমল দিব। কেউ যদি ফজরের নামাজের পরে মাত্র এগারো বার সুরা ইখলাস পড়ে, ফজরের নামাজের পরে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার মাথা থেকে শুরু করিয়া তার আঙ্গুল পর্যন্ত, তার প্রত্যেকটা পশম পর্যন্ত আল্লাহ পাক পুত পবিত্র করে দেয়। কিন্তু পড়তে হইব মনোযোগ দিয়া, অমনোযোগী হইয়া পড়লে সমস্যা। কেউ যদি সুরা ইখলাস মাত্র এগারো বার পড়ে, রাত্রে ঘুমানোর আগে পড়তে পারেন, প্লাস আপনি ফজর নামাজের পরে পড়বেন, এই দুইটা সময় আপনি পড়বেন, ফজর প্লাস রাত্রে ঘুমানোর সময়। আল্লাহর রহমতে এই সুরা ইখলাসের বরকতে আপনার জীবনটা আলোকিত হয়ে যায়। তা আপনারা সবাই এই সুরা ইখলাসের আমল করেন, সবার জন্য আমার অনেক দোয়া, এবং করতেই থাকেন। বলবেন কতদিন করুন, সারা জীবন করেন, এটা আমাদের গুপ্ত আমল। মাত্র এগারো বার পড়েই দেখেন আপনার জীবনের ভিতরে কত পরিবর্তন আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দেয়। তো সকলের জন্য আমার দোয়া। এবং যাদের আয়াতুল কুরসির আংটি প্লাস ক্লাস করতে চান আমার সাথে যোগাযোগ করবেন এবং আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের ভিতরে সবাই জয়েন থাকবেন। ইনশাআল্লাহ কোরআন ভিত্তিক দলিল ভিত্তিক এখানে আলোচনা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এবং আমাকে কোরআন শরীফের সঠিক জ্ঞান বোঝার তৌফিক দান করুক। আমিন। ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।